আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হলো আমাদের 27 নম্বর ক্লাস। এই ক্লাসের মধ্যে আমরা সূরা ফালাক শিখব, সাথে আরও কয়েকটি সূরা শিখব। তো যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রত্যেকটি নতুন ভিডিও আপনার নিকট সবার আগে পৌঁছে যায়। আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু, কুল আউযু বি রব্বিল ফালাকি, কুল আউযু বিরব্বিল ফালাকি। এখানে অক্ফ করলে ফালাক হবে। কুল আউযু বিরব্বিল ফালাক, এখানে কলকলা হরফ, এই জন্য এখানে কলকলা হবে। মিন শাররি, মিন শাররি, এখানে মিন ইকফার গুন্না, মা খ লা ক, অক্ফ করলে হবে খলাক। মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি, ওয়া মিন শাররি গাসিকিন, গাসিকিন। এই যে কিন, এটা হলো ইজহার কায়দা, তানবিনের পরে ইজহার হরফ হামজা আসছে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ইযা ওয়াকাব। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এখানে কলকলা হবে। ওয়া মিন শাররিন, এখানে গুণ্য হবে, ওয়ামিনের পরে গুণ্য হবে। এখানে দেখুন ওয়া মিন শার রিন, রয়ের জের নুনের তাসদিদ ওয়াজিব গুন্না, রিন নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, নাফ ফা, এভাবে। ওয়া মিন শাররিন নাফাসাতি, নাফাসাতি ফিল উকাদি, অকফল কলকল হবে, ফিল উকাদ কলকল হবে। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ।
তারপর দেখুন, ওয়ামিন শাররি, ওয়ামিন শাররি হাসিদিন, হা একালিফ, সি দিন, দিন হলো তানবিন ইজহারের কায়দা, নুন সাকিন তানবিনের পরে ইজহারের হামজা আসছে। ওয়ামিন শাররি হাসিদিন ইজা হাসাদ, হাসাদ এখানে কলকলা হবে, কারণ দাল হলো কলকলা, আর আমরা এখানে দালের মধ্যে অক্ফ করছি, ঠিক আছে। ওয়ামিন শাররি হাসিদিন ইজা হাসাদ। আবার শুরু থেকে দেখুন, সূরাতুল ফালাক মাক্কিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। এখানে কুল আউযু বলার সময় জালটা নরম হবে। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। এখানে গাসিকিন এটা ইজার হবে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ। এখানে নাফাসাতি সা নরম হবে, ঠিক আছে। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। হাসিদিন ইজা রেখা দেওয়া কোনো গুণ হবে না। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।